Hey guys, welcome back to my channel. নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো অনেক দিনের প্ল্যান ছিল ছাদে একটা পিকনিক করবো ছোট্ট মতো। অনেক প্ল্যান করেছি, অনেকবার ক্যান্সেল হয়ে গেছে। তো আজকে ফাইনালি প্ল্যানটা সাকসেসফুল হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো আমাদের পিকনিকটা। তো এই দেখো আমাদের রান্নি এখন রান্না করছে। আর এই যে আমাদের এখন উনুনটাও খুব সুন্দর, খুব ভালো জ্বলছে। একটা উনুন জ্বলতেই চায় না। তো আমাদের এই মাংস কষা হচ্ছে, দেখতে থাকো তোমরা মাংস। আর এই এখানে আছে লুচি, লুচি হবে। তো এই হলো পুর, আর এই হলো ময়দা মাখা রয়েছে। তো আজকের আমাদের মেনু হলো কি কড়াইশুঁটির লুচি আর মাংস কষা।
তো এই প্রথমবার আমি পিকনিকে রান্না করছিলাম, তাও আবার ইটের উনুনে। তো আমি উনুনে রান্না খুবই কম করি। তা এবারে আমি রান্না করছিলাম, আর বর হচ্ছে কি আটা মাখাচ্ছিলো, আর দেওর হচ্ছে কি বসে বসে দেখছিলো। তো আমি রান্না করছিলাম আর আমার দেওর শুধু খুদ হচ্ছিলো, পারবে তো, পারবে তো। তো কখনও সেরকমভাবে এতজনের রান্নাও করিনি। তো পাশে মামি ছিল, মামি আমাকে বলে বলে দিচ্ছিলো, আমি মামির কাছ থেকে জিজ্ঞাসা করে করছিলাম। তারপর লাস্টের দিকে মাংসটা কষানোর সময় আর খুন্তিটা নাড়তে পারছিলাম না, তখন মামিকে বলেছিলাম তুমি একটু নেড়ে দাও, তুমি করো। তো
অনেক আদা গোটা আছে, অনেক আদা গোটা,
সব সিদ্ধ হয়ে যাবে, সব সিদ্ধ হয়ে যাবে।
নাতেই থাকবো।
তোরা বেড়েছিস ভুলভাল।
হ্যাঁ ওই তো বেটাটা। তো গাইস আজকে আমাদের মেনু হচ্ছে কি কড়াইশুঁটি দিয়ে হচ্ছে কি লুচি আর মাংস কষা। তো এখন আমাদের এই ময়দা ফয়দা সব মাখা কমপ্লিট হয়ে গেছে, মাংস এদিকে কষা হচ্ছে। এখন আমি আবার একটু ময়দাটা আর একটু নিয়ে নাড়ানাড়ি করছি, মানে কাজ নাই তাই খই ভাজছি। তো তোমরা আমাদের পুরো ব্লগটা দেখতে থাকো, একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। চলো tata।
Welcome back to my again. তো আমার দিদি এখন লুচি বেলছে, ওই যে, আর আমার মা লুচি ভাজছে। আমাদের এখানে পিকনিক চলছে।
ওরা মুড়ে দে, সাইডে মুড়ে দে। হ্যাঁ, ওরম করে মুড়ে দে।
ও মা, একটু মাংসটা তোলো।
এখান থেকে জল তুলে, এখান থেকে জল তুলে হেঁটে যাবো, আর ওখান থেকে জল তুলে হেঁটে
ওই যে ওখানে মাংস কষা। তো
এ হাতা নিয়ে এসে করছি।
এই
যেটার জন্য গেল সেটাই নিয়ে আসে।
যে এখানে সব প্রিপারেশন। আর ওখানে একটা ছোট্ট দেখে বক্স, ওই যে এখানে তেল হচ্ছে, তেলে লুচি ভাজা হচ্ছে।
एक प्रदेश का चुना हुआ मुख्यमंत्री एक चीफ इलेक्शन कमिश्नर को 6 चिट्ठी लिखा।
তো গাইস, আমাদের পিকনিক এখানেই শেষ। চলো টাটা, আমরা এখন খাবো, খাবারটা টেস্ট করে বলবো কেমন হয়েছে।